দাঁড়িয়ে থেকে যে পেশাব করে, মসজিদে প্রবেশ করার যে দোয়া জানে না, ওযু করার পর যে দোয়া পড়তে জানে না, ওযু যে করতে পারে না, তার জন্য সমাজ চালানোর দায়িত্ব আল্লাহ দেন নাই, ঠিক না বা ঠিক? ঈমান আনো, আমল করো, এরপরে সমাজের দায়িত্ব নাও। এই কথা টাকা।
আবু বকর ছিলেন রাষ্ট্রীয় প্রধান, সুবহানাল্লাহ বলেন। ঈমান ছিল কি ছিল না? আমল ছিল কি ছিল না? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমল যদি শুনেন অবাক হয়ে যাবেন। প্রেসিডেন্ট মানুষ, সময় তো নাই, প্রেসিডেন্ট মানুষ একটা বিধবাদের লিস্ট করে আবু ওমরের হাতে দিয়ে বলতেছেন, ওমর, এই বিধবাদের দায়িত্ব তোমারে দিলাম, এই বিধবাদের দায়িত্ব তুমি পালন করবা। সুবহানাল্লাহ বলেন।
Abu Bakr president, Abu Bakr president সামাজিক কাজ করতেছেন তিনি, তিনি আমলে সালেহ করতেছেন, নেক আমল করতেছেন। তিনি বলতেছেন এই দায়িত্বগুলো তুমি পালন করবা। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন যে এই লিস্টের ভিতরে প্রথম যার নামটা লেখা তিনি হলো মসজিদে নববীর পাশেই একজন সবচেয়ে বেশি বৃদ্ধা একজন মহিলা, বিধবা, তার ঘরের কাজ করার জন্য ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দায়িত্ব দেওয়া হয়েছে। ওমর তিনি ফজর নামাজ পড়ে ওই মহিলার ঘরের দিকে রওনা দিয়েছেন। দরজায় ডাক দিয়ে মহিলাকে যখন বলছেন যে মা, আমি এসেছি, রাষ্ট্রীয় আইন অনুযায়ী আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে তোমার ঘরের সমস্ত কাজগুলো দেখাশোনা করার, মা তোমার ঘরের কি কাজ আছে আমাকে বলো। মহিলাটা বলতেছেন, বাবা কিছুক্ষণ আগেই তো আমার ঘরের কাজ একজনা করে এইমাত্র বিদায় হয়ে গেছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দিয়েছেন লিস্ট আমাকে, আর এই ঘরের কাজ কে করবে? হ্যাঁ, ঘরের কাজ এইমাত্র করে বিদায় হয়ে গেছে। ঠিক আছে মা, আগামীকাল আসবো। আবার ফজর পড়ে রওনা দিয়েছেন। আবার বলছেন, মা ঘরের কাজ কি আছে আপনি আমাকে দেন।
পরের দিনও বলতেছে, বাবারে, এই মাত্র ঘরের কাজ করে লোকটা বাহির হয়ে চলে গেল। পরের দিন বলতেছে, ওমর, আমি ফজর পড়ে রওনা দিলাম, ফজর পড়ে ফজরের আগে রওনা দিলাম। ফজরের আগে রওনা দিয়ে বৃদ্ধা মহিলাকে ডাক দিয়ে বলছেন, মা আপনার ঘরের কাজগুলো যা আছে আমি দায়িত্ব পালন করতে এসেছি। বৃদ্ধা মহিলা বলছে, বাবা অনেক দেরি করে ফেলেছো, এই মাত্র ঘরের সব কাজ করে দিয়ে মানুষটা চলে গেল।
কে চলে গেল মা, কে চলে গেল? বৃদ্ধা মহিলা বলে, আমি তাকে চিনিও না, সে আমাকে কোনোদিন পরিচয় দেয় নাই। সুন্দর করে আমার খাবারের প্রয়োজন হলে আমার মুখে সুন্দর করে রুটি ছিঁড়ে ছিঁড়ে খাইয়ে দিয়ে চলে যায়। সুবহানাল্লাহ বলবেন না?
আমার যা যা সেবার প্রয়োজন সেবা করে সে চলে যায়।
উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ঠিক আছে মা, তাহলে আমি আগামীকাল আরো একটু আগে আসব। তাহাজ্জুদ নামাজ পড়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রওনা দিয়েছেন। মসজিদে নববীর পাশেই ছিল বৃদ্ধার ঘর।
রওনা দিয়ে এসে মাকে ডাকছেন। মা বলতেছেন, বাবা আজকে তো অনেক দেরি করে ফেলেছো, অনেক আগেই আমাকে খাইয়ে দাইয়ে ঘরের সব কাজ করে মাত্র বিদায় হয়ে গেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, লিস্ট হলো আমার হাতে আবু বকর দিয়েছেন, আর এই ঘরের কাজ কে করে এটা তো আমাকে ধরতে হবে, নিশ্চয় মানুষ নয়, নিশ্চয় কোনো জিন হবে।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি খেজুরের বাগানে লুকিয়ে আছেন। ওমর তো ওমর,
ওমর তো ওমর খেজুরের বাগানে লুকিয়ে আছেন, খালি পায়ে,
গিয়েছে পায়ে
মরুভূমির ভিতরে খালি পায়ে সুর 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 করে বৃদ্ধা মহিলার বাড়ির দিকে রওনা দিয়েছেন।
খালি পায়ে
গভীর রাতে একজন মানুষ, ওমর টের পেয়ে ধরে ফেলেছেন এটাই হবে কোনো জিন।
মানুষ ফেলেছেন, এটাই কোনো জিন।
পিছন থেকে জড়িয়ে ধরে বলছেন, কে আপনি?
পিছন থেকে জড়িয়ে বলছেন, কে আপনি?
হুম, কোনো আওয়াজ নাই। আবার বলতেছেন, কে আপনি?
আওয়াজ নাই। আবার বলতেছেন, কে আপনি?
কোনো আওয়াজ নাই, কোনো সাড়া নাই।
আওয়াজ নাই, সাড়া নাই।
সামনে গিয়ে যখন রুমালটা টান দিয়ে দেখে ইনি হলেন আবু বকর।
সামনে গিয়ে রুমালটা টান দিয়ে দেখে ইনি হলেন।
জড়িয়ে ধরে ওমর কান্না শুরু করলেন, আবু বকর আপনি?
জড়িয়ে ধরে
হ্যাঁ আমি।
হ্যাঁ, আমি
লিস্ট আমার হাতে ধরিয়ে দিয়েছেন আর আপনি এসেছেন এখানে কাজ করার জন্য।
আমার হাতে কাজ করার জন্য।
আবু বকর বলতেছেন, রাতের বেলা যদি কোনো মানুষের অথবা দিনের বেলা যদি কোনো অসহায় মানুষের এক ঘন্টা কেউ কাজ করে, দশ বৎসরে তেকাফে থাকার নেক তার আমল নামায় জমা করে দেন তিনি কে?
দিনের মানুষের এক কাজ করে
কত বড় নেক আমল করেছেন আবু বকর, চিন্তা করে দেখেন।
চিন্তা করে দেখেন।
এই আবু বকর, পায়ের ভিতরে জুতা নাই কেন?
পায়ের ভিতরে জুতা নাই কেন?
জুতা নিয়ে আপনি আসেন নাই কেন?
জুতা নিয়ে আপনি আসেন নাই কেন?
উত্তপ্ত বালুর উপরে, মরুভূমির গরম বালুর উপরে খালি পায়ে আসছেন কেন?
খালি পায়ে আসছেন কেন?
আবু বকর বললেন, ওমর রে, আমার জুতার আওয়াজে যদি এই রাতের বেলা কোনো একটা গাধার ঘুম ভেঙে যায়, আল্লাহ আমাকে হিসাব নেবেন।
রাতের একটা ভেঙে যায়,
কারে বলে নেক আমল?
নেক আমল।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইল্লাল্লাযীনা আমানু, আগে ঈমান আনবে, ওয়া আমিলুস সলিহাত, এরপরে নেক আমল করবে। আর দুইটা আমল যখন ঈমান আনবে আর আমল করবে, তাদের দায়িত্ব, তাদের কাছে দায়িত্ব বাকি দুইটা দিয়েছেন। আওয়াজ দিয়ে বলেন তিনি কে?